কৃষি খামার ও খামারিদের কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা পোরন এ-মেকটিন ভেট সম্পর্কে আলোচনা করব। এ-মেকটিন ভেট মূলত আইভারমেকটিন বিপি গ্রুপের বহিঃপরজীবি নাশক একটি ঔষধ। উপাদান প্রতি মিলিতে রয়েছে আইভারমেকটিন বিপি 5 মিলিগ্রাম। আইভারমেকটিন পরজীবীর মাংসপেশি ও স্নায়ুর হাইপারপোলারাইজেশন ঘটায়, ফলে পরজীবী প্যারালাইজড হয়ে মারা যায়। নির্দেশনা: গবাদি পশু ও পোলট্রির বহিঃপরজীবী যেমন আঠালি মাইট, উকুন ও মাছির উপদ্রবে নির্দেশিত। প্রয়োগমাত্রা ও প্রয়োগবিধি: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। গবাদি পশু 1 মিলি 1 মিলি 50 ফোঁটা 10 কেজি দৈহিক ওজনের জন্য গবাদি পশুর ঘাড় থেকে লেজ পর্যন্ত ধীরে ধীরে ঢেলে দিতে হবে। পোলট্রি 5 ফোঁটা কেজি দৈহিক ওজনের জন্য এবং 14 দিন পর পুনরায় একবার একই মাত্রায় প্রয়োগ করতে হবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। সতর্ক: ঔষধ প্রয়োগের 2 ঘন্টার মধ্যে পশু বৃষ্টিতে ভিজলে বা গোসল করালে ঔষধের কার্যকারিতা কমে যেতে পারে। প্রত্যাহারকাল: গবাদি পশু মাংস 15 দিন, দুধ 0 দিন। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি দি একমি ল্যাবরেটরিজ, ভেটেরিনারি বিভাগ, ধামরাই, ঢাকা, বাংলাদেশ। পোরনো এ-মেকটিন ওষুধটির বাজার মূল্য টাকা 45 টাকা। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।